এখন আমি আছি ফরিদপুর জেলার চরাঞ্চলে, মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলার কুশিয়ারচর গ্রামের পদ্মা নদীর তীরবর্তী স্থান থেকে আমি নৌকাযোগে এসেছি পদ্মা নদী পাড়ি দিয়ে ফরিদপুরের চরাঞ্চলের অংশে। এখানে প্রচুর জঙ্গল এবং প্রচুর বনলতা এবং গাছগাছলা। এখান থেকে 6-7 কিলোমিটারের ভিতরে কোনো লোকালয় জনবসতি নেই। এখান থেকে 6-7 কিলোমিটার দূরে ফরিদপুর জেলার অংশ এবং এটাও ফরিদপুর জেলার অংশ। এখান থেকে লোকালয় 6-7 কিলোমিটার দূরে ঘরবাড়ি এবং মানুষের বাসস্থান। এখন আমি আপনাদেরকে দেখাবো যে কেউ যদি জঙ্গলে এসে বা চরে এসে আটকা পড়ে যায়, সে কিভাবে বাঁচতে পারে, কিভাবে উদ্ধার হতে পারে, সেরকম একটা প্রক্রিয়া দেখানোর জন্য ভিডিওটি করা। দেখতে পাচ্ছেন যে আমি এই জঙ্গল এবং লতাপাতা ছিঁড়ে এক ঘরের মতো তৈরি করব, যেখানে রাত্রে রাত যাপন করা যাবে এবং যে কোনো সময় বৃষ্টিপাতের হাত থেকে এবং কি যে কোনো জীবজন্তুর হাত থেকে বাঁচা যাবে। তো সেরকম একটাই ঘরের মতো তৈরি করে এখন আপনাদেরকে দেখাবো। এখন আমি এই লতাপাতা এবং এই বনলতাকে ঘরের মতো একটা ছানি তৈরি করব। ছানিটা তৈরি করে এটা যাতে উপর থেকে বৃষ্টি না পড়ে এবং কি আশেপাশে থেকে কোনো জীবজন্তু এসে আক্রমণ না করে, সেরকম একটা অবস্থা তৈরি করে দেখাবো। এখন প্রায় আমার ঘর তৈরির অবস্থানে, আরেকটু তৈরি বাকি আছে, কিন্তু ভিডিওটি ধারণ করার কারণে তৈরি করতে পারলাম না। এখন ধরেন রাত্রিকাল, এখন আমি এখানে শুয়ে আছি, এরকম একটা অবস্থা দেখানোর স্বার্থে এটা করা। এখন যদিও দিনের বেলা, তো এখানে আমি শুয়ে আছি, আশেপাশে কিন্তু কোনো লোকজন নেই। আমার সহকারী দুজন ছোট ভাই, তারা এই ভিডিওটি ধারণ করেছিল। এখন আমি এখান থেকে বের হয়ে কিভাবে আবার পদ্মা তীরবর্তী স্থানে যাব, পদ্মা নদী পার হয়ে নিজের অঞ্চলে ফিরে যাব, সে অবস্থা দেখাবো এখন। যদিও এই গাছের এবং কি এই জঙ্গলের ময়লা আমার হাতে লেগে হাত চুলকাচ্ছে, কারণ এটি অনেক বন জঙ্গল, এখানে মানুষ সব সময় থাকে না বা আসে না, সেরকম একটা অবস্থা দেখাবো আর কি। এখন আমি হেঁটে হেঁটে যাচ্ছি, এখান থেকে অনেক দূরে দেখা যাচ্ছে পদ্মা তীরবর্তী মানে পদ্মা নদীর ঘাট। তো এখন আমি পদ্মা নদীর ঘাটে দেখবো যে সেখানে নৌকা আছে কি না। যদি কোনো নৌকা পাই তাহলে সেই নৌকায় আমি আবার মানিকগঞ্জে ফিরে যাব। এখন আমি হাঁটছি হাঁটছি, শুধু মানে সারা দিকে শুধুমাত্র এই জঙ্গল আর জঙ্গল, এখানে মানুষজন নেই বললেই চলে এবং লোকালয় অনেক দূরে, এখান থেকে 6-7 কিলোমিটার দূরে মানুষজনের বসতি। হেঁটে হেঁটে যাচ্ছি, খুব ভালোই লাগছে, তবু খুব ভয় যে এখানে মানে জীবজন্তু থাকতে পারে, পশু টশু থাকতে পারে, সেক্ষেত্রে খুব ভয় হয় যেন আক্রমণ না করে।
এখন আমি পদ্মার তীরে এসে গেছি। এখন দেখব নৌকা আছে কিনা। যদি নৌকা থাকে সে নৌকায় আমরা চলে যাব। এখন আমি একটা নৌকা পেয়েছি, সেই নৌকাকে সিঙ্গেল দিচ্ছি যে আমাকে নিয়ে যাওয়ার জন্য। যদি সেই নৌকাটি আমাকে নিয়ে যেতে চায় তাহলে আমি নৌকায় যেতে পারবো। আমি নৌকাকে খোঁজার জন্য নৌকাকে বোঝানোর চেষ্টা করছি যে আমাকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু নৌকা পাচ্ছি না। এখন আমি একটা নৌকা পেলাম, নৌকাকে ডাকছি, দেখি নৌকা আসে কিনা। যদিও নৌকা এসেছে, সেই নৌকাকে বলবো যে নিয়ে যাওয়ার জন্য। নৌকাওয়ালাকে বললাম যে ভাই আমাকে নিয়ে চলো। নৌকাওয়ালা রাজি হলো। এখন আমি পদ্মা নদীর এপার থেকে ওপারে চলে যাব। এই ছিল আমার আজকের ভিডিও। অনেক সুন্দর একটি সময় কাটালাম। এখন আমি পদ্মা নদীর মাঝখানে আছি, অনেক সুন্দর একটি সময় কাটাচ্ছি, অনেক মানে খুব এনজয়। পদ্মা নদী তো এখন পুরো মৌসুম বর্ষাকাল, ঢেউ একটু কম। পদ্মা নদীর এপার থেকে ওপারে যাইতে আমার সময় লাগলো এই নৌকা যোগে প্রায় 40 মিনিট। যদিও ছোট ডিঙি নৌকা, তবুও অনেক দূর দ্রুত এখানে পৌঁছালাম আমরা। ভালো থাকবেন সকলেই, সাথে আছে আমি Ridoy চৌধুরী।